বিশ্বের বৃহৎ অর্থনীতির মধ্যে সবচেয়ে দ্রুত গতিতে এগোচ্ছে ভারত, এই দাবিতেই সিলমোহর দিল রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘের রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ভারতের সার্বিক বৃদ্ধির হার অর্থাৎ জিডিপি বৃদ্ধির হার হতে চলেছে ছয় দশমিক দুই শতাংশ। যদিও এই হার দু হাজার তেইশ সালের থেকে সামান্য কম। দু হাজার তেইশ সালে ভারতের আর্থিক বৃদ্ধি হয়েছে ছ দশমিক তিন শতাংশ হারে। ওয়াকিবহাল মহলের মতে, নির্মাণ থেকে খনন কিংবা পরিষেবা ক্ষেত্রে ভালো পারফরমেন্সেই এই সাফল্য বলে মনে করা হচ্ছে। করোনার জেরে ভারতের আর্থিক বৃদ্ধি থমকে যাবে বলে মত প্রকাশ করেছিলেন কোনো কোনো অর্থনীতিবিদ। জানা যাচ্ছে, উন্নয়নশীল দেশগুলির মধ্যে ভারতের আর্থিক বৃদ্ধি দ্রুততম। অন্য বড় অর্থনীতিগুলি করোনার ধাক্কা এখনও সামলে উঠতে পারেনি। চীনও এবছর বিনিয়োগ ও পরিকাঠামো ক্ষেত্রে ভালো মতো ধাক্কা খেয়েছে। দু হাজার তেইশ সালে গোটা বিশ্বের উপরই মন্দার আশঙ্কা ছিল, সেই আশঙ্কা কেটেছে। তবে বিশ্বের সার্বিক বৃদ্ধির হার এখনই বাড়ছে না। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বিশ্বের সার্বিক আর্থিক বৃদ্ধি হতে পারে দু দশমিক সত্তর শতাংশ, এমনই পূর্বাভাস দিচ্ছে রাষ্ট্রসংঘ। জানা যাচ্ছে, উন্নয়নশীল দেশগুলির মধ্যে ভারতেরই আর্থিক বৃদ্ধি দ্রুততম। দু হাজার চব্বিশ শীর্ষক একটি রিপোর্টে রাষ্ট্রসংঘ জানিয়েছে, দু হাজার চব্বিশ অর্থবর্ষেও বড় অর্থনীতিগুলির মধ্যে বৃদ্ধির নিরিখে ভারতই দ্রুততম হতে চলেছে।